আসসালামু আলাইকুম, শুভ সময়। 24 আওয়ার্স টিভিবিডি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সজল ইসলাম। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মোল্লাহাটে উপজেলা যুবদলের বিজয় র্যালি অনুষ্ঠিত। রায়হান শেখ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি। যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে বাগেরহাটের মোল্লাহাট উপজেলায় মহান বিজয় পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলা যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল ৯টায় উপজেলা যুবদলের অস্থায়ী কার্যালয় সরকারি খাদ্যগুদাম মোড় সংলগ্ন সড়ক থেকে উপজেলা যুবদলের সদস্য সচিব লায়ন শেখ জিয়াউর রহমানের নেতৃত্বে এ বিজয় র্যালি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত শহীদ মিনারে গিয়ে শেষ হয়। র্যালি শেষে নেতৃবৃন্দ মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন এবং তাঁদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন ১ নং উদয়পুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আলিম শিকদার, সাধারণ সম্পাদক আব্দুল জব্বার শিমুল, উপজেলা বিএনপি নেতা তাওহিদ শিকদার, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি হুসাইন শিকদার, স্বেচ্ছাসেবক দল নেতা বিএম হাসিব, বিএম মিশকাত, উপজেলা তাঁতি দলের সভাপতি ফেরদৌস, উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল, ছাত্রদল নেতা মোল্লা মামুন, সাগর শেখসহ যুবদল ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
মোল্লাহাট উপজেলা যুবদল।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও বাবা, এদিকে তাকাও।
নিয়ে আসছেন। পতাকা উত্তোলনের সাথে সাথে জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করব। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শনের জন্য।